আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাই আরেকটা নতুন ব্লগে স্বাগত জানাই। আজকে কিন্তু সকাল থেকে অনেক বৃষ্টি পড়তেছে। বৃষ্টির মধ্যে যাইতেছি হলো রান্না করার লাগিয়া, আমার রান্নার চ্যানেলের জন্য আর কি। তো আপনারা সাথেই থাকুন। আজকে আপনারা অনেক মজার আর ইন্টারেস্টিং কিছু জিনিস দেখাইয়াম। অনেকের মনের মধ্যে একটা প্রশ্ন যে আমার যে বাড়িটা দেখতেছেন এই বাড়ির মধ্যে আমরা থাকি কিনা, তো এটা আজকে আপনারা কইবাম। বৃষ্টিতে পুরা বাড়ির অবস্থা খারাপ। এখন বর্ষাকাল যেহেতু, বর্ষাকালে যে চতুর্দিকে ঘাস হইছে, আগাছা, তো এই আগাছাগুলো এখনো পরিষ্কার করা হইতেছে না। বর্ষাটা শেষ হলেই তারপরে আগাছাগুলো পরিষ্কার করা। অনেক আগাছা হইছে, আগাছার কারণে কিন্তু এই যে এদিকে আমার যে ফুল গাছ টাছ ছিল এগুলা কিন্তু দেখাই জানা এখন। আর এই যে এই সাইডেও দেখেন কি পরিমাণ ঘাস হইছে। এই যে এই ঘাসের মধ্যে কিন্তু এখন অনেক ঝুঁক আছে, আমরা এদিকে কিন্তু চীনা ঝুঁক অনেক বেশি যেগুলা ঘাসের উপরে থাকে, তো এই ঝুঁকের কারণে কিন্তু এখন পরিষ্কার করা যেতেছে না। আর এদিক দিয়ে যে আমি শিম গাছ লাগাই রাখছি, কয়েকদিন পরে শিম ধরবো। যে শিম গাছ কিন্তু মাথায় উঠে গেছে অলরেডি। এখন একটু কমছে বৃষ্টিটা। এগুলো সব হচ্ছে বাঁশের দরজা। আর এদিকে হলো আমার জানালা, জানালাগুলো খুলে দেই। এই যে এখান থেকে জানালা দেয়া সুন্দর কিন্তু ভিউ দেখা যায় পাহাড়ের, আর অনেক ভালো লাগে জানালা দিয়া। আর এই পাশের জানালাটা পুরাটাই খোলা রাখছি। বাড়িতে আইতে আইতে বৃষ্টি থেমে গেছে। আর এইদিকে দেখেন আমার এই গাছটা কি সুন্দর ঝোপালো হয়েছিল, এখন একদম ছাগলে খায়া শেষ করে দিছি। এই যে এখানে ডালিয়া গাছগুলো খায়া লাইছে সব। এদিকে অনেক দুর্বা ফুল আছিল, সবগুলা খায়া শেষ, ছাগলে খায়া দিছে।
আরেকটা জিনিস আপনারা দেখাই, আমি আমার ইউটিউব চ্যানেলে কোনো সময় এটা নিয়ে কথা বলি নাই। তো এই যে দেখেন, এটা হইতেছে গিয়া পাহাড়ের পাথর দিয়ে আমি একটা ঝর্ণা বানাইছিলাম। তো দুঃখের বিষয়, ঝর্ণাটায় আমি পানির লাইন দিতে পারি নাই, কারণ আমি যেই সিস্টেমে কইছিলাম এই সিস্টেম মতো হয় নাই, যার কারণে কিন্তু ঝর্ণাটা আমার এমনি পড়ে রয়েছে। তো কষ্টগুলা বৃথা গেল আর কি, যে এত কষ্ট করে পাহাড় থেকে পাথর আনলাম, সব বৃথা গেল। এখন এই ঝর্ণাটা আমার বাইঙ্গা ফেলাইতে হইব, বাইঙ্গা এই জায়গাটা আমার অন্য সিস্টেম করতে হইব আর কি। তো অনেকগুলা টাকাও খরচ হয়েছে, কিন্তু এই ঝর্ণাটা আমি যেরকম আশা করছিলাম আর কি এরকম করতে পারি নাই। যেহেতু আমি বারান্দায় রান্না করি, চুলা কিন্তু আমার যে এরকম ঘুরে রাখা লাগে, তারপরও ভিজে একটা ব্যাং বৃষ্টির পানি দিয়ে বারান্দা ভিজে হয়ে যাচ্ছে। আজকে রান্না করা হলো কই মাছের পাতুরি, আবার তাও কচু পাতার মধ্যে। তো আপনারা এই রেসিপিটা দেখতে পারবেন আমার Villfood by laki চ্যানেলের মধ্যে। এই যে কই মাছগুলো বাজার থেকে কিনে আনা হয়েছে, এত বড় বড়, ধরতে পারতেছি না। এই যে দেখেন কি বড় বড় সাইজের কই মাছ। তো এই কই মাছগুলা দিয়ে পাতুরি করলে সরিষা বাটা দিয়ে কিন্তু খাইতে সেই লাগে। এই কই যাস। তো এখানে আমার অনেকগুলা কই আছে, কই মাছগুলা পরে আমি কেটে নিলাম। তো এখন আপনাদেরকে বলি যে কথাটা, যে আমি এই ঘরের মধ্যে কি করি আর আমরা কি এই ঘরে থাকি কিনা। তো আমি দেখছি আমি বেশিরভাগ কমেন্টে আসে এটা যে এই ঘরের মধ্যে কি তোমরা থাকো। আসলে আমার বাড়ি এই ঘরের সাথেই কিন্তু আমার মেইন বাড়ি। তো আমার বাড়িতে হলো ভিডিও করার মতো তেমন পরিবেশ নাই, কারণ বাড়িতে অনেক লোকজন থাকে, কথাও বলা যায় না, কথা বললে অনেক সাউন্ড আসে, যার কারণে কিন্তু আমি নিরিবিলি পরিবেশে ভিডিও করার জন্য মূলত এই ঘরটা করছি। তো এই ঘরটা করতে কিন্তু আমার অনেকগুলো টাকা খরচ হয়েছে, মাটি কাটানি থেকে শুরু করে ঘরটা কমপ্লিট করা পর্যন্ত। যদিও এটা কুড়ে ঘর, তারপরেও কিন্তু অনেক খরচ লাগছে, কারণ যে মানুষ দিয়ে করাইছে আর কি, ওইগুলারে দেওয়া লাগছে। এই যে বেড়াগুলা দেখতেছেন, এই বাঁশ কিন্তু আমরা এদিকে নাই, আমরা এদিকে কিন্তু অনেক বাঁশ আছে আর আমরাও অনেক বাঁশ ঝাড় আছে, কিন্তু যে এই বেড়া বানানির বাঁশ যে এটা আমরা নাই, এগুলো আমার কিনে আনা লাগছে একদম আমাদের উপজেলা থেকে, যার কারণে আমার খরচটা বেশি পড়ছে।
তো মূলত এই ঘরটা আমরা বানাইছি হলো ভিডিও করার জন্যই, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই যে সামনে উঠান দেখছেন, এটি আমি কাজ করি নাই, কারণ নতুন মাটি উঠাইছিলাম তো, যার কারণে এটির কাজ করা হয় নাই। তো এইবার বর্ষা গেলে তারপরে হলো যে উঠানটা সুন্দর করবাম। আর এদিকে যে রাস্তাটা, এটা শুধু আমি ইট বিছায় রাখছি, রাস্তার কাজ হয়েছে না। তো বৃষ্টি বর্ষা গেলে তারপরে রাস্তার কাজগুলো করাম। আর এই যে বেড়াগুলা দেখতেছেন, এটি আপাতত আর কি বেড়া কোনো মতে আটকে রাখছিলাম, তারপরে বর্ষাকাল শুরু হয়েছে। তো ওই যে এইবার বর্ষাটা গেলে এই বেড়াগুলা ভাঙ্গে আবার নতুন করে মেরামত করবাম। তো অনেক পরিকল্পনা আছে, অনেক সুন্দর করে সাজানোর ইচ্ছা আছে, তো শুধু বর্ষাটা যাওয়ার অপেক্ষায় আর কি। তো বর্ষাটা গেলে আপনারা দেখতে পারবেন আমি আরো অনেক সুন্দর করে এটা সাজাইলাম। আর এই যে উপরের যে বন, এই বনগুলা কিন্তু বর্ষায় এখন আস্তে আস্তে পচে যাইবো, পরে কিন্তু এই বনগুলা ফালাই আবার নতুন বন দেওয়া লাগবে। তো আপনারা আজকে আমি শুধু বাইরের পরিবেশটাই দেখাইলাম, ঘরের ভিতরটা দেখাইলাম না, কারণ ঘরের ভিতরে একটু অগোছালো, কারণ কালকে আমরা কাজ টাজ করে এমনি ফালাই রেখে গেছিলাম। তো অন্য একদিন ঘরের ভিতরে কি কি আছে আমার এগুলা দেখাইবাম। তো আজকে আমি আমার বাড়িটা শুধু দেখাই। তো এইদিকে দেখতেছেন যে পাট গাছ, এগুলা কিন্তু আমরা নিজেরা খাওয়ার জন্য শুধু আমি লাগাইছি পাট শাক। তো সামনে শীতে ইনশাল্লাহ আমি আরো অনেক ধরনের শাকসবজি লাগানোর চেষ্টা করবাম। আর এই যে শীতের ফুল দেখেন এখনই ফুটা শুরু করে দিচ্ছে। এই গাঁদা ফুলগুলা কিন্তু মূলত শীতকালীন ফুল, কিন্তু এখন ফুটে গেছে। আর এইদিকে কিছু বেগুন গাছ আছে। এই যে এই পাশটা থেকে কিন্তু পাহাড় সুন্দর দেখা যায়, একদম ক্লিয়ার। আর মোবাইলে যদিও পাহাড়টা একটু দূরে দেখা যায়, কিন্তু আমরা বাড়ি থেকে কিন্তু অনেক কাছে, মানে যাইতে আমরা বেশিক্ষণ লাগে না, যদি হাইটটা যাই তাহলে 5-6 মিনিটের মতো লাগে। কিন্তু এই মোবাইলের মধ্যে দেখা যায় যে অনেকটা দূরে, অনেকটা কিন্তু দূরে না। আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এইদিকে যে মানুষ দেন বৃষ্টির মধ্যে ধান লাগানো শুরু করে। তো দেন অনেকটা কিন্তু জায়গা, আমার যে ছোট্ট ঘরটা করছি অনেক জায়গা রয়েছে। তো এত জায়গার মধ্যে আমার অনেক প্ল্যান আছে যেগুলা করার জন্য আমি সময় পাই নাই বর্ষাকাল শুরু হয়ে যাওয়াতে। তো দেখেন যে পুরা নাই কিন্তু আমার প্ল্যানের ভিতরে এই জায়গাটা। তো এইদিকে সবগুলা কিন্তু পরে পরিষ্কার কইরা একদম সুন্দর করে করবাম। আর এই সাইডেও আমি এখন আগাছা পড়ে গেছে, যাইতে পারতাছি না, অনেক ঝুঁক আছে ভিতরে। এদিকেও সব শিম গাছ, আর এই যে ঢেঁড়স গাছ, দেখেন ঢেঁড়সের বিচি হয়ে গেছে, এগুলো উঠায় নি, বর্ষায় নষ্ট হয়ে যাবে। যেটি ফালাই আবার এই ঢেঁড়সের বিচি গুলা রাখে দিলে আমার আর ঢেঁড়সের বীজ কিনা লাগতো না, এগুলা দিয়ে আমি আবার ঢেঁড়স ফলাইতে পারবো। ঢেঁড়স গাছ এখন নষ্ট হইব, অনেক ঢেঁড়স আছে এখনো। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে আবার।
আমাদের এদিকে কিন্তু এখন আমন ধান লাগানোর পুরো মৌসুম, মানে সবাই হলো আমন ধান লাগানোতে ব্যস্ত। এই যে এইগুলা দেখতেছেন, এগুলো সব আমাদের জমি, কিন্তু এখনো লাগানো হয় নাই, একটা একটা করে হাল চাষ করে রাখা হয়েছে। তো দূরে যে জমিগুলা এগুলা লাগাইয়া আসা হইতেছে, আস্তে আস্তে কাছের দিকে লাগাইবো। তো আমার ঘরের কিন্তু এই পাশটাও আমি লাগাই দিলাম ধান, তাইলে পরে ধানগুলো যখন বড় হইবো আরো অনেক সুন্দর লাগবো। রান্না করতে আসছি আর কি জোরে বৃষ্টি নামছে, তো দেখা যাক বৃষ্টিতে রান্না করতে পারি কিনা আজকে। চুলা টুলার অবস্থাও তো একদম ভিজা শেষ। এই দেখেন কি বৃষ্টি নামছে, একদম সাদা হয়ে গেছে সবকিছু বৃষ্টিতে। আর এই যে পাহাড়েও সাদা হয়ে গেছে, পাহাড় দেখাই জানা, একটুও বাসে না যে না পাহাড় আছে না নাই, কি বৃষ্টি নামছে। এই যে দেখতেই আছেন বৃষ্টিতে বারান্দা বারান্দার অবস্থা একদম শেষ। তো এই বৃষ্টির মধ্যে কষ্ট করে, অনেক কষ্ট করে রান্না করছি, একদম চুলার পাড়ে যে ছাতা দিয়া বেড়া দিয়া কচু পাতা দিয়া কই মাছের পাতুরি, এই যে পাতুরি গুলা এই যে আমি অলরেডি খাওয়া শুরু করে দিছি। দেন কি সুন্দর হয়েছে পাতুরি গুলা, উপরে যে সরিষা, আর কি সুন্দর নরম হয়েছে। তো এতক্ষণ কষ্ট করে রান্না করছি, কষ্টটা সার্থক। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হইব পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।